শোরুমের চেয়ে প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা কম।
ওকে,
এটা দিছি মাত্র দুই লক্ষ আশি হাজার।
এটা দুই লাখ আশি,
না, এটা আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, মাত্র দুই লক্ষ পঁচাত্তর হাজার।
তার মানে দুই লাখ পঁচাত্তর পাচ্ছেন দশ বছরের নাম্বার করা বাইশের।
এটা আরও পাঁচ হাজার টাকা কমাই দিলাম, মাত্র দুই লাখ সত্তর হাজার। ইয়া দুই বছরের ঢাকার নাম্বার করা। আমার যে কোনো গাড়ি যে কোনো মুহূর্তে চাইলে টাচ করলে স্টার্ট। এটা কিন্তু নাম পরিবর্তন করে না নিলে তার কাছে বিক্রি হইব না।
সেটা
আবার এটা হলো থার্টি ফাইভ, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ঈদকে সামনে রেখে যারা কিনা একটা মনের মতো বাইক কিনতে চাচ্ছেন, আজকে ভিডিওটা কিন্তু মিস করা যাবে না। দেখেন এসএফ যারা কিনবেন, এক সিরিয়াল কিন্তু আমরা অনেকগুলো এসএফ রাখছি। সুজুকি জিক্সার নেকেড ভার্সন যেটা কিনা আমরা ভার্সন ফোর বলি, ওইটাও কিন্তু আজকে ভিডিওতে আছে। এবং যারা কিনা ইয়ামা বাইকগুলো কিনবেন, দেখেন ভার্সন টু আছে, ভার্সন থ্রি আছে, বা ফ্রেজার আছে, মানে কমফোর্টের জগতে কিং বাইকগুলো কিন্তু সব একসাথে আছে। আজকে ভিডিওতে কিন্তু আপনারা আর ওয়ান ফাইভ ভি থ্রিও কিন্তু পেয়ে যাবেন। যাদের বাজেট আরও কম, এই ধরনের অল্প কিছু বাজেট আছে, তাদের জন্য কিন্তু আজকে অনেক বাইক আছে। টিভিএস অ্যাপাচি আছে, এখানে ফোর বি আছে, ভার্সন টু, এগুলো কিন্তু অনেক কম দামে পেয়ে যাবেন। সবচেয়ে পপুলার কোন বাইকটা হয় জানেন? যেই বাইকটা বাজারের রিসেল ভ্যালু সবচেয়ে বেশি আছে। এই জন্য হয় কি, সুজুকি এবং ইয়ামার বাইকগুলো কিন্তু বাংলাদেশ সবচেয়ে বেশি চলে। এবং আপনারা যারা ইউজ বাইক কিনবেন, চিন্তা করবেন যে যেটা রিসেল ভ্যালু ভালো আছে ওই বাইকটা কিনার। আমরা কিন্তু এই মুহূর্তে আছি মাদারীপুরে, এটা হলো rubel motors. মাদারীপুর বললেও ভুল হবে, যারা কিনা একদম পদ্মা সেতুর কাছাকাছি এই শোরুমটা অবস্থিত, ঢাকা থেকে কিন্তু একেবারেই কাছে।
শিবচর।
আর আমার সাথে কিন্তু রুবেল ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আর রুবেল ভাইয়ের এখানে কিন্তু পর্যাপ্ত বাইকের কালেকশন আছে, যা যেটা লাগবে। জাস্ট আপনি ঈদের আগে একটা বাইক কিনবেন, অন্তত একবার হলেও এই শোরুমটা ঘুরে যাবেন, অনেকগুলো টাকা সেভ করতে পারবেন নতুন বাইক থেকে। তো পুরো ভিডিও জুড়ে আমি হাসান, আমার সাথে কিন্তু রুবেল ভাইও থাকবে। আপনারা দেখছেন totoman। চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও।
শুরু করি।
যারা কিনা মধ্যম বাজেটের বাইকগুলো বেশি পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকে অনেক বাইক আছে। এখানে ডিসকভার আছে, এখানে কিন্তু মেট্রো প্লাস আছে, মেট্রো আছে, এবং কই মাছের প্রাণ বলি আমি সবসময় এটাকে, এটা হলো হিরো স্প্লেন্ডার প্লাসটাও কিন্তু পেয়ে যাবেন। ডিসকভার হান্ড্রেড টেনটা দিয়ে আগে শুরু করি ভাইয়া।
হুম, এটা হান্ড্রেড টেন সিসি, বাইশের মডেল, অন টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা,
এটা চলছে হলো ছয় হাজার পাঁচশো কিলোমিটার।
ছয় হাজার পাঁচশো নতুন গ্রাফিক্সে
হ্যাঁ, এটা এটা নতুন গ্রাফিক্স। এটা হলো দাম দিছি এক লক্ষ দশ হাজার টাকা, সেখান থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ, মানে এই গ্রাফিক্সের বাইক আপনি এক লাখ পাঁচে পাচ্ছেন। একটু কম্পেয়ার করে দেখবেন। আরেকটা বাইক দেখাই, এটা হলো হান্ড্রেড টোয়েন্টি ফাইভ,
এটা হলো হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, এটা অন টেস্ট অবস্থায় আছে, হুম, স্টিকার লোগো।
এটা কিন্তু স্টিকার লোগো আবার।
এটা কিন্তু গাড়ি খুব সুন্দর ঘরে ছিল তো, এই জন্য গাড়িটা ইঞ্জিন খুব ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই প্লটের গাড়িগুলো কিন্তু ভালো করছে অনেক।
আর এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র পঁচানব্বই হাজার টাকা। যেহেতু আজকে বলছি পাঁচ হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত আমরা ডিসকাউন্ট দেবো, সেক্ষেত্রে এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র নব্বই হাজার টাকা।
হ্যাঁ, নব্বইতে নব্বইতে পাচ্ছেন এই টোয়েন্টি ফাইভটা, যাদের লাগবে।
নব্বই, একশো পঁচিশ সিসি।
এটা কি নাম্বার করা ভাই?
না, এটা অন টেস্ট, চাইলে যে কোনো জেলায় থেকে নিয়ে নাম্বার করে নিতে পারবো,
অন টেস্ট অবস্থা আছে, আপনি চাইলে কিন্তু যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবেন। সেজন্য আপনারা চাইলে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন।
নিতে পারবে। এই যে একটা আছে মেট্রো প্লাস, যারা রাইডিং করবে ঢাকায়, রাইড শেয়ার করবে, তার জন্য মানে খুব ভালো হবো।
রাইড শেয়ার করবে।
এটা ঢাকার নাম্বার করা, দুই বছরের পেপার করা, কিন্তু এটা কাগজটা আপডেট করে নিতে হবে।
আচ্ছা, হুম হুম হুম
এটা দাম দিছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড।
পঁয়ষট্টি হাজার একদম ফিক্সড। এটা
হ্যাঁ, ফিক্সড প্রাইস, ঢাকার নাম্বার করা।
পঁয়ষট্টি হাজার পাচ্ছেন মেট্রো প্লাস। যারা কিনা ঢাকার নাম্বার খুঁজতেছেন এই বাইকটাও দেখতে পারেন। পাশে এর ছোটো ভাইও আছে,
এটা কিন্তু একবারে সুপার ফ্রেশ বাইকটা, একেবারে সুপার ফ্রেশ, নতুনের মতো কন্ডিশন আছে।
যাদের লাগবে ফোন দিয়ে।
এই যে একটা আছে মেট্রো, এটা কিন্তু একুশের, হ্যাঁ একুশের গাড়ি, গাড়িটা ফুল সুপার ফ্রেশ, একবার নতুনের মতনই আছে।
হুম
এটা দাম দিয়েছি পঁয়ষট্টি হাজার টাকা। যেহেতু হাসান ভাইয়ের ভিডিও দেখে আসবে অনেক দূরে থেকে, সেই ক্ষেত্রে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ষাট হাজার টাকা।
ষাট ষাট,
হুম, এটা হলো ওয়ান টেস্ট অবস্থা আছে একুশের।
এটাও ওয়ান টেস্ট।
হুম, এটা যে কোনো জেলা থেকে নিয়ে নাম্বার করে নিতে পারবো খুব সুন্দরভাবে ইনশাল্লাহ।
আর স্প্লেন্ডার প্লাস যেটা গোল্ড এডিশন,
স্প্লেন্ডার প্লাস, এটা তো মানে মাইলেজ দারুণ, মাইলেজের রাজা। যাই হোক,
দেখেন এখানে কিন্তু আইবিএস প্রযুক্তিও কিন্তু পেয়ে যাবেন আপনারা।
এই গাড়িটা কিন্তু ফুল সুপার ফ্রেশ আছে। এটা হলো দুই বছরের নাম্বার করা, বাইশের গাড়ি।
আচ্ছা,
এটা দাম দিছি পঁচাশি হাজার টাকা, তবে এটাও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আশি হাজার টাকা।
আশি হাজারে পাচ্ছেন এই হিরো স্প্লেন্ডার প্লাসটা।
স্প্লেন্ডার, এটা মাইলেজের রাজা, একবারে ফুল সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা দশ বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব কমপ্লিট। এটা কিন্তু নাম পরিবর্তন করে না নিলে তার কাছে বিক্রি হইব না, এই জিনিসটা চিন্তা করে নিতে হবে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
আগে নাম পরিবর্তন করতে হবে।
হয়, এটা নাম পরিবর্তন, হ্যাঁ এটা হচ্ছে হলো একশো পঁচিশ সিসি, এটার দাম দিছি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
এটা হলো ইগনিটর ওয়ান টোয়েন্টি ফাইভ। হুম হুম
দশ বছরের নাম্বার সহ ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব কমপ্লিট,
পঁচাত্তর হাজারে, পঁচাত্তর হাজারে পাচ্ছেন ইগনিটর টোয়েন্টি ফাইভ, তাও পেপার্স করা আছে।
দশ বছরের।
আচ্ছা, এটা কি পালসার নাকি ভাই?
এটা হচ্ছে হলো পালসার, এটা হলো দশ বছরের পেপার, এটা হলো চুয়াডাঙ্গার নাম্বার করা, দশ বছরের কাগজ, দাম দিছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, একশো পঞ্চাশ সিসি বাইক।
পঞ্চান্ন হাজার, একশো পঞ্চাশ সিসির বাইক। স্টার্ট,
স্টার্ট, শব্দটা কিন্তু চেতা, একশো একশো শব্দ। এটা যা টান, মানে যারা কম টাকায় পালসার খুঁজছেন, দশ বছরের কাগজ যারা করা গাড়ি কম টাকায় খুঁজছেন, সাদা ইঞ্জিনের গাড়ি যারা খুঁজছেন পালসার, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। আর কি দিব ভাই, কাগজ করতে
মানে দেড়শো সিসির পালসার পাচ্ছেন পঞ্চান্ন হাজারে। পছন্দ হলে ফোন দিয়েন ভাই।
এটা দশ বছরের কাগজ করতে তো পঁচিশ তিরিশ হাজার টাকা খরচ জায়গা বর্তমানে।
গাড়ির দাম পরে মাত্র পঁচিশ হাজার।
গাড়ির দাম দিছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আর ডিসকভার যেটা কি হচ্ছে এটা
ডিসকভার, এটা হলো থার্টি ফাইভ, এটা দিছি ফিক্সড দাম মাত্র পঁচাশি হাজার টাকা। এটা দশ বছরের কাগজ করা, এটাও নাম পরিবর্তন করে নিতে হবে ইনশাল্লাহ।
পঁচাশি হাজারে। এটা ডিস্ক ব্রেকে থার্টি ফাইভ, তাদের
হ্যাঁ, আর এটা হইলো মেট্রো কেস, মানে সেলফ ছাড়া, এটার দাম দিছি মাত্র তিরিশ হাজার টাকা। আজকের সর্বনিম্ন দাম মাত্র তিরিশ হাজার টাকা অন টেস্ট।
তিরিশ হাজারে পাচ্ছেন টিভিএস মেট্রো। আজকে ভিডিওটা কিন্তু একটু টানাটানি করেন না ভাই, আজকে ভিডিওতে কিন্তু আপনার পছন্দের সবগুলো বাইক আপনারা রাখার চেষ্টা করছি। আপনারা চাইলে কিন্তু এখান থেকে যে কোনো বাইক বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা যেটা অল্প কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা বাইক হাতে পাওয়ার পর দিতে পারবেন এবং সরাসরি শোরুমে আইসা রাস্তায় নামে টেস্ট ড্রাইভ দিয়েও নিতে পারবেন। একটা অল্প প্রাইজের আমরা এসএফ দেখাবো আপনাদেরকে।
তো দুই বছরের টাকা জমা দেওয়া আছে, দাম দিছি মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লাখ আঠাইশ, সিঙ্গেল ডিস্কের এসএফ এটা।
এটা হলো ডাবল ডিস্কের, তাও আবার দুই বছরের টাকা জমা দেওয়া।
ও ডাবল ডিস্কের ব্যাংক জমা সহ এসএফ পাচ্ছেন এক লাখ আঠাইশে।
হুম হুম এটা হলো বাইরে তো কমাই দিচ্ছে, ঠিক আছে যেহেতু বলছেন এত কমের পরে, তারপরে আরও তিন হাজার টাকা কমাই দিলাম, মাত্র এক লাখ পঁচিশ।
ভাই কম সম রাখবেন না ভাই, বুঝি না কিছু। এক লাখ পঁচিশে, এক লাখ
হেও double disc S F on test, দুই বছরের ব্যাংক জমা সহ বাংলাদেশের যে কোনো জেলায় থেকে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন।
ব্যাংক জমা সহ। এখানে এক জোড়া অ্যাপাচি আছে,
হুম এখানে
একটা হলো রেড কালার আর একটা হলো ব্লু কালার।
হ্যাঁ রেড কালার যে অ্যাপাচি আরটিআর গাড়িটা আছে, এই গাড়িটা হলো বিশের মডেল, আপনার অন টেস্ট অবস্থা আছে, চাইলে যে কোনো জেলা থেকে নিয়ে নাম্বার করে নিতে পারবেন।
হুম
দাম দিছি মাত্র একানব্বই হাজার টাকা, মাত্র একানব্বই।
একানব্বই, একানব্বই কেন ভাই, এত ব্যামিল কেন? হয় নব্বই করবেন না পঁচানব্বই করবেন।
আচ্ছা দিলাম নব্বই হাজার দিলাম, মাত্র নব্বই হাজার।
নব্বইতে পাচ্ছেন অ্যাপাচিটা। আর ব্লু কালারে
এই যে একটা আছে দুই বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এটাও নব্বই হাজার ফিক্সড।
আচ্ছা নব্বই, যেটা আপনার পছন্দ হয় নব্বই করে দিয়ে দেবে।
হ্যাঁ ব্লুটাও নব্বই, লালটাও নব্বই।
আর এখানে অনটেস্ট অবস্থায় আছে।
এটা রেজিস্ট্রেশন করা, এটা অন টেস্ট।
এর বড় ভাই আছে ফোর বি।
এবার আছে ফোর বি, এটা এক লক্ষ একত্রিশ হাজার টাকা, সিঙ্গেল ডিস্ক অন টেস্ট, যে কোনো জেলা থেকে নিয়ে নাম্বার করে নিতে পারবেন।
ভাই একত্রিশ রাখলেন কেন ভাই, বরাবর করে দেন, তিরিশ করে দেন।
বরাবর তিরিশ, আচ্ছা দিলাম তিরিশ করেই দিলাম, মাত্র এক লাখ তিরিশ।
মানে এক্স কানেক্ট তো এটা ভাই, X connect মানে সিঙ্গেল ডিস্কের এক্স কানেক্ট ফোর বি পাচ্ছেন এক লাখ তিরিশে।
X connect
চিন্তা করা যায়। যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে এখনই ফোন দিয়েন।
ইনশাল্লাহ। এই যে একটা আছে আপনার বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, ভার্সন টু, এটা ব্লু কালার, এটা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিয়ে নাম্বার করে নিতে পারবেন।
আচ্ছা
আর যদি আপনার নাম্বার করতে সমস্যা হয়, আমরা ঢাকার নাম্বার চাইলে করে দেবো ইনশাল্লাহ। এটার দাম দিছি মাত্র ছিয়াত্তর হাজার, এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা।
এক লাখ ছিয়াত্তরে পাচ্ছেন ভার্সন টু। আর এখানে আছে একটা মনোটন,
সুজুকি মনোটন, দুই বছরের নাম্বার করা, কাগজটা আপডেট করতে হবে।
ডাবল ডিস্কের মনোটন
হ্যাঁ ডাবল ডিস্কের, তাও আবার বিশের মডেল, আপনার দাম দিছি মাত্র ফিক্সড দাম এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লাখ পঁয়তাল্লিশ, ডাবল ডিস্ক নাম্বার করা,
এক লাখ পঁয়তাল্লিশে। এটা কিন্তু এখন আর শোরুমে পাওয়া যায় না, ডাবল ডিস্ক নাম্বার করা এবং ডুয়েল টোন কিন্তু দেখেন, এখানে মেরুন কালার আছে, এখানে সিলভার আছে।
বিশের মডেল। কালারটা কিন্তু সেই গাড়িটা কিন্তু পুরো সুপার ফ্রেশ, চেন একদম
যাদের লাগবে ভাই একদম ঝিকমিক করতেছে,
বুঝছেন। আমার যে কোনো গাড়ি যে কোনো মুহূর্তে চাইলে টাচ করলে স্টার্ট,
টাচ করলে স্টার্ট।
স্ক্রিন টাচ মোবাইলের মতন।
ওকে, এক লাখ পঁয়তাল্লিশ হাজারে পাচ্ছেন এই জিক্সারটা, যাদের লাগবে ফোন দিয়েন। এখানে ডাবল ডিস্কের পালসার আছে এই পাশে,
হ্যাঁ ডাবল ডিস্কের পালসার দাম দিছি এক লাখ পঞ্চাশ হাজার টাকা। হাসান ভাইয়ের ভিডিও দেখে অনেক দূরে থেকে আহে, এত দূরে থেকে আহে মানে ওইখানে আসতো মানুষের গাড়ি ভাড়া এক দুই হাজার টাকা লাগে। তাই চিন্তা করলাম দুই হাজার টাকা যদি খরচ হয় অফার তো বড় অঙ্কের দিতে হইব। তাই ডাবল ডিস্কের পালসার দিছি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ডাবল ডিস্ক নাম্বার সহ এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশে পাচ্ছেন ডাবল ডিস্ক নাম্বার সহকারে পালসার, যাদের লাগবে ফোন দিয়েন। পাশে সিঙ্গেল ডিস্কও কিন্তু আছে এখানে।
পাশে আছে সিঙ্গেল ডিস্ক, দশ বছরের paper, digital plate, smart card সব কমপ্লিট।
এটা দাম দিছি এক লাখ পঁচিশ হাজার, তবে অনেক দূরে থেকে যেহেতু মানুষ আসবে হাসান ভাইয়ের ভিডিও দেখে, সেই ক্ষেত্রে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লাখ বিশ হাজার, এক লাখ বিশ।
হুম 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 এক লাখ বিশে, এক লাখ বিশে পাচ্ছেন এই পালসারটা।
হুম আর আর এখানে তিনটা নতুন বাইক আছে, এই তিনটা নতুন সারা বাংলাদেশের যেই দাম আছে আমাদের ওইখানে এই দাম, তবে দূরে থেকে আসলে একটা ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
এখানে কিন্তু কিছু নতুন বাইকও আছে। ওকে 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 যারা কিনা কমফোর্টের কিং বাইকগুলো চাচ্ছেন, এখানে কিন্তু আমরা এগুলো রাখছি। এই পাশটা একদম ভরপুর আছে ইয়ামাহার বাইক। এখানে কিন্তু দেখেন এসএফ ম্যাট ম্যাট ব্লু আছে, ব্লু আছে, এখানে ব্ল্যাক আছে, এবং যে জিক্সারের যে নেকেড ভার্সনগুলো কিন্তু আছে।
এবিএস, এটা এফআই এবিএস, দুই বছরের ব্যাংক জমা, তেইশ সালে কিনছে, বাইশ সালের মডেল।
এফআই এবিএস, আচ্ছা তেইশের কিনা
হ্যাঁ তেইশে কিনা, এফআই এবিএস, দাম দিছি মাত্র ফিক্স দাম দুই লাখ তিরিশ, ব্যাংক জমা সহ।
দুই লাখ তিরিশ। আচ্ছা, ব্যাংক জমা সহকারে পাচ্ছেন এফআই এবিএস দুই লাখ তিরিশে।
এটা কিন্তু যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে
এরপর আছে হলো আপনার, এটা হলো ডাবল ডিস্ক কার্বোটার, ঢাকার নাম্বার।
আচ্ছা,
এটার দাম দিছি দুই লাখ টাকা, তবে অনেক দূরে থেকে ভিডিও দেখে আসে, সেই ক্ষেত্রে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লাখ পঁচানব্বইতে নেওয়া যাবে এটা। পছন্দ হলে অবশ্যই ফোন দিয়েন। এখানে দেখেন এসএফ কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা এসএফ কিন্তু পাশাপাশি আছে। এটা হইলো কত মডেল ভাইয়া? ডাবল ডিক্সের
এটা হয়েছে হলো তেইশ সালে কিনছে শোরুম থেকে, বাইশ সালের মডেল, কার্বোটার ভার্সন।
কাউন্টার ভার্সন।
এটার দাম দিছি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট সর্বোচ্চ।
আচ্ছা,
এটা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ফিক্স।
মানে দুই লাখ চল্লিশে পাচ্ছেন আপনার এই এসএফটা। পছন্দ হলে কিন্তু
অনটেস্ট অবস্থায় আছে, এটা কিন্তু একদম ফুল সুপার ফ্রেশ।
যাদের লাগবে ফোন দিয়েন ভাই। আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে কিন্তু নাম্বার করতে পারবেন। আচ্ছা, এই পাশে কিন্তু ব্ল্যাক কালার একটা আছে। ব্ল্যাক কালারটা কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ ব্ল্যাক কালারটা এফআই এবিএস, দশ বছরের number, digital play, smart card সব কমপ্লিট, মাত্র দুই লক্ষ ষাট হাজার। এটাও দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দুই লাখ পঞ্চাশ, মাত্র দুই লাখ পঞ্চাশ, এফআই এবিএস, দশ বছরের নাম্বার,
এটাতে পাচ্ছেন দুই লাখ পঞ্চাশে, দুই লাখ পঞ্চাশে পাচ্ছেন এফআই এবিএস।
এফআই এবিএস।
আর এখানে যেটা আছে
শোরুমের চেয়ে প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা কম।
নতুন দাম থেকে,
হুম এটা আছে, এটাও ব্লু কালার, এটা বাইশ সালে কিনছে, একুশ সালের মডেল। এটা হয়েছে হলো দুই বছরের ঢাকার নাম্বার করা, এফআই এবিএস, এটাও ফিক্সড প্রাইস মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ দুই লাখ পঞ্চাশ। আচ্ছা, এখানে কিন্তু ম্যাট ব্লু আছে, এখানে
এটা একেবারে সুপার ফ্রেশ, তেইশ সালে কিনছে, বাইশ সালের মডেল।
তেইশটা কিনে বাইশের মডেল,
হুম এটা দুই বছরের কাগজ করা, এটা দাম দিয়েছে তিন লাখ দশ হাজার, ফিক্সড প্রাইস দিছি তিন লক্ষ টাকা, বরাবর তিন লাখ।
হুম হুম বরাবর তিন লাখ, দুই বছরের পেপারস করা আছে।
একবার সুপার ফ্রেশ, এই গাড়িটা কিন্তু অল্প চলছে, আপনি চার হাজার কত কিলো জানি রান করছে,
এফআই এবিএস এ পাচ্ছেন কিন্তু এটা। যাদের লাগবে এখনই ফোন দিয়েন।
একবার ফুল।
এই পাশে আছে বড় ভাই, এই পাশে আছে ছোট ভাই, মানে ভার্সন টু এবং ভার্সন থ্রি দুইটাই পাশাপাশি আছে।
এটা দুই লাখ পাঁচ হাজার টাকা, তেইশের মডেল, চলছে পাঁচ হাজার সামথিং, তেইশের মডেল।
তেইশের মডেল,
তো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দুই লক্ষ টাকা, দুই লাখ।
বরাবর দুই লাখ।
এটা কিন্তু super সুপার ফ্রেশ, এটা অন টেস্ট।
তেইশের মডেলের version two on test না? আর ভার্সন থ্রি যেটা আছে ভাইয়া,
ভার্সন থ্রি, এটা ঢাকার নাম্বার, একুশের মডেল, বাইশ সালে রেজিস্ট্রেশন করছে। এটা কাগজের মেয়াদ আছে।
হুম হুম
এটা দুই লাখ পনেরো হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা। এটা কিন্তু ফুল,
মানে দুই লাখ দশে পাচ্ছেন ভার্সন থ্রি আর দুই লাখে পাচ্ছেন ভার্সন টু, যার যেটা লাগবে।
এটা কিন্তু নাম্বার করা ফুল সুপার ফ্রেশ।
একটু টাচ করেন না ভাই দেখি,
তো আট হাজার তিনশো চুরানব্বই। আমি আগেই বলছি যে আমার যে কোনো গাড়ি স্ক্যান টাচ মোবাইলের মতন টাচ করলে স্টার্ট ইনশাল্লাহ।
স্টার্ট, টাচ করলে স্টার্ট। এখানে ফ্রেজারগুলো আছে
এখানে ফেজার আছে, এটা হলো বিশের মডেল, কিন্তু গাড়িটা বিশের মডেল কিন্তু ঘরে ছিল তো তাই চলে না, একদম সুপার ফ্রেশ।
বিশের।
তেইশের চব্বিশের মডেলের লগে টক্কর দিয়ে চলবো, তার চেয়ে তো বেশি ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম দিচ্ছি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, দুই লাখ পঁচাশি দিলাম দুই লাখ আশি।
দুই লাখ পঁচাশিতে ভাই, আশি করে দেন এটা বরাবর। দুই লাখ আশিতে পাচ্ছেন এই ফ্রেজারটা।
বিশের মডেল, দুই বছরের পেপার।
আর এই পাশে যেটা আছে ভাইয়া
এটা হয়েছিল দশ বছরের পেপার, বাইশের মডেল।
বাইশের মডেল।
হুম, এটা দিছি মাত্র দুই লক্ষ আশি হাজার।
ওকে ওকে, এটা দুই লাখ আশি,
না, এটা আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, মাত্র দুই লক্ষ পঁচাত্তর হাজার।
তার মানে দুই লাখ পঁচাত্তরে পাচ্ছেন দশ বছরের নাম্বার করা বাইশের,
এটা আরও পাঁচ হাজার টাকা কমাই দিলাম, মাত্র দুই লাখ সত্তর হাজার।
দুই লাখ সত্তরে।
বাইশের মডেল, দশ বছরের কাগজ।
আর এটা দিচ্ছেন কত ভাই?
এটা দিছি হলো দুই লাখ আশি হাজার, বিশের মডেল।
ওকে ওকে ওকে, যার যেটা পছন্দ হয়।
এরপরে যার যেটা পছন্দ। এরপর আছে হলো তেইশের মডেল, দুই বছরের পেপার জমা দেওয়া আছে টাকা। এটা চাইলে যে কোনো জেলা থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তেইশের মডেল, এটা চলছে তিন হাজার সামথিং কত জানি।
হুম হুম হুম
এটার দাম দিছি দুই লক্ষ পঁচাশি হাজার ফিক্সড। এটা দশ বছরের পেপার, প্রথম মালিক, আপনার Indo version, R one five version three. আপনার দাম দিছি ফিক্সড প্রাইস মাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
তিন লাখ পঁচানব্বই।
তিন লাখ পঁচানব্বই দিলাম, তিন লাখ নব্বই, না তিন লাখ নব্বই ফিক্স, দশ বছরের কাগজ।
আর একটু কম সম করে দেন ভাই, আর কমাইবেন? তিন লাখ নব্বই।
হয় গাড়িটা কিন্তু ফুল সুপার ফ্রেশ, দেখতে পারেন।
আচ্ছা, এটা ম্যাট ব্ল্যাক,
এটা কিন্তু মিটার মিটার একটু দেখান, গাড়িটা চলছে কত দেখা দিচ্ছি, বিশ হাজার সাতশো
ছাব্বিশ কিলোমিটার, একদম জেনুইন মিটার,
সাতশো ছাব্বিশ কিলো এটা চলছে। হ্যাঁ জেনুইন, একবারে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন।
ঢাকার নাম্বার করা,
হুম, ঢাকার নাম্বার, দশ বছর প্রথম মালিক, আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি।
দশ বছর পেপার্স করা আছে।
হওয়া
যাদের লাগবে ফোন দিয়েন ভাই। ভার্সন থ্রি, এটা ম্যাট ব্ল্যাক। এটা আবার কি নিয়ে আসলেন ভাই?
হলো ফেজার ভার্সন টু, নাম্বারটা হলো মাদারীপুরের, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক। দাম দিছি মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
এক লাখ আশি, মানে এক লাখ আশিতে ফেজার ভার্সন টু,
এক লাখ আশি, এক লাখ আশি হাজার ফেজার ভার্সন টু, আবার digital plate, smart card,
সব আছে, name transfer any time.
any time. Madaripur জেলা, শিবচর থানা, পাঁচচর স্ট্যান্ডে, পদ্মা সেতুর দক্ষিণ পাশে Rubel motors, Rubel motors.
Padma সেতুটা পার হইলেই একদম কাছাকাছি।
হ্যাঁ, এটা হলো পাঁচচর তেলের পাম্পের পশ্চিম পাশে rubel motors দা আছে।
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, আপনি যেখান থেকে আসেন না কেন ফোন দিয়েন।
আর এটা আপনার গিয়ে পাঁচচর স্ট্যান্ডে নেমে যে কোনো কারো কাছে বললে হবে যেন আমি পাচ্চর তেলের পাম্পের পশ্চিম পাশে রুবেল মোটরসে যান, নতুন নতুন গাড়ির শোরুম বললেই দেখাই দিবে।
ওকে, আজকে ভিডিওটা আমরা আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন, আর যেই বাইকটা আপনার পছন্দ হয় একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং সরাসরি রুবেল ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আর প্রথম প্রথম নাম্বারটা অনেক ফোন আসে তো তাই ফোন ধরতে পারি না, এই জন্য অনেকে মনে মন খারাপ করে না, কারণ দ্বিতীয় যে নাম্বারটা আছে ওই নাম্বারে ফোন দেবেন ইনশাল্লাহ কথা হবে। আর হোয়াটসঅ্যাপে অ্যাড করে রাখবেন, পরবর্তীতে ইনশাল্লাহ ফোন দিব ইনশাল্লাহ।
ওকে ওকে, হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, সবসময় রিপ্লাই পাবেন।
হুম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, রুবেল ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।